ছাতা হাতে নিয়ে বৃষ্টির সময় ভিডিও বানাতে আসছি। তো এসে দেখি যে আমার দেখেন এই যে গাছে এটা কি দেখছেন নি? এটার নাম কি বলেন তো? কামরাঙ্গা। কামরাঙ্গা পাড়তে আসছি। ওকে, এখন এত সুন্দর একটা গাছ আমি নিজেও করতে পারতেছি না, আবার এদিকে পানি পানি জন্য মনে করেন পারতে পারতেছি না আমি। তারপরেও চেষ্টা করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটা সুন্দর এটা এসে কত সুন্দর কামরাঙ্গা হয়েছে। হ্যাঁ দেখছেন, হ্যাঁ চমৎকার না? অনেক সুন্দর কামরাঙ্গা। এই কামরাঙ্গা বলে আমাদের এখানে, আপনাদের ওখানে কি ভাষায় বলে সবাই একটু কমেন্টস আমাকে জানাবেন। ওকে, এটা কি বলে কি দেখছেন নি? অসাধারণ অসাধারণ। গাছ থেকে কামরাঙ্গা পেরে খেতে অনেক সুন্দর লাগে।